শেখ, আমার প্রশ্ন, শেয়ার মার্কেট বা পুঁজিবাজার ব্যবসা সম্পর্কে হালাল হারাম একটু ধারণা দিবেন। আপনারা সহিহ হাদিসের যে প্রমাণ দেন, এগুলোর কি কোনো পাণ্ডুলিপি পবিত্র কোরআনের মতো প্রমাণ করা সম্ভব কিনা? আপনি। আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান। শেখ, আমার প্রশ্ন, শেয়ার মার্কেট বা পুঁজিবাজার ব্যবসা সম্পর্কে হালাল হারাম একটু ধারণা দিবেন।
প্রথম কথা, শেয়ার বাজার বা শেয়ার মার্কেটিং এটা সম্পূর্ণভাবে পুরোটাই হালাল নয়, আবার সম্পূর্ণ শেয়ার মার্কেটিং হারামও নয়। এখন আপনি শেয়ার মার্কেটিং এর অনেকগুলো টার্ম এন্ড কন্ডিশন আছে এবং তাদের অনেকগুলো বিজনেস আছে। কোথায় আপনি ডিপোজিট করছেন এটা আগে জানতে হবে, তার টার্মস এন্ড কন্ডিশন কি আছে সেটাকে দেখতে হবে, তারপরে প্রশ্নের অ্যান্সার করা হবে। ডাইরেক্ট শেয়ার বাজার হালাল অথবা হারাম হতো দেওয়া যাবে না, কেন অনেক অংশ আছে শেয়ার মার্কেটে, অনেকগুলো আছে হালাল বৈধ পন্থায়, আবার অনেকগুলো আছে হারাম। তাই আগে না জেনে বলতে পারবো না। সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর ছত্রিশ আল্লাহ জানিয়েছেন, ওয়ালা তাকফু লাইসা লাকা বিহি মিন ইলম ইন্নাস সামাআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যে বিষয়ে তোমার জানা নেই, কমপ্লিট না জেনে সে বিষয়ে তুমি কথা বলো না, নিঃসন্দেহে তোমার চক্ষু কর্ণ জিহ্বা কিয়ামতের মাঠে জিজ্ঞাসিত হতে হবে। সূরা বানী ইসরাঈল আয়াত ছত্রিশ। জি
এক ভাই আমার সামনে আহারি প্রশ্ন করছে এটা, আপনারা সহিহ হাদিসের যে প্রমাণ দেন, এগুলোর কি কোনো পাণ্ডুলিপি পবিত্র কোরআনের মতো প্রমাণ করা সম্ভব কিনা? আপনি কতটা বা আমরা কতটা সুনিশ্চিত হব যে হাদিসের কতগুলি কোনো বিকৃতি হয়নি?
শুকরান, জাযাকাল্লাহ খাইরান। ভাই প্রশ্ন করেছেন যে হাদিসের কোনো পাণ্ডুলিপি আছে না নাই। দুই, আমরা কিভাবে নিশ্চিত হব যে হাদিসের মধ্যে কোনো বিকৃতি হয়েছে কি হয়নি? বা এগুলো তো জাজল সকলে জানে। আচ্ছা, যিনি প্রশ্ন করেছেন তিনি কি এখানে উপস্থিত আছেন? থাকলে আপনি হ্যাঁ না না সেটা না, উনি কি উনি কি আছেন এখানে যিনি প্রশ্নটা করেছেন? একটু হাত তুললে ভালো হয়।
এই প্রশ্নটা যে করছে ওই ভাই কি আছে এখানে? কোনো সমস্যা ধ্যান রাখতে পারে?
ভাই কোনো সমস্যা নেই ভাই, আমরাই মাজলুম রে ভাই, আমরাই মাজলুম, তোমার কোনো টেনশন নাই। কে আছে কি? কি ফেরেশতা এসে প্রশ্ন করে দিয়েছেন? প্রশ্ন এসেছে মানে মানুষ তো আছে নাকি?
অবশ্যই।
হ্যাঁ?
আছে না।
না ফেরেশতা দিয়ে গেছে। ভাই কে রে ভাই, একটু হাত তুলবা। দেখেন হাত আমি এই জন্য তুলতে বলছি, আপনি এমন ভাবে উঠলেন যে আপনি মানে কারণ আমি একটা অ্যান্সার দিয়ে দিব, আমার অ্যান্সারে সে যদি সন্তুষ্ট না হয়, তার মনের মধ্যে চার একটা তৃতীয় একটা প্রশ্ন যে আমি একটা জবাব দিলাম, উনি ভাবছেন এটা জবাব আছে আমার কাছে, ভাবতে পারে কি পারে কথা বলে পারে।
হ্যাঁ,
তো আমি চাই তার মধ্যে যে ভুল ধারণা আছে সেটা পূর্ণভাবে যেন সমাধান হয়ে যায়, তার মধ্যে যদি কোনো সংশয় না থাকে, এই জন্য তার জন্য এই প্রশ্নে আমি একটা উত্তর দেবো, হ্যাঁ আছে, হাদিসের পাণ্ডুলিপি আমাদের কাছে মজুদ আছে।
মুয়াত্তা মালিকের প্রথম যেটা তিরানব্বই হিজরিতে ইমাম মালিক জন্মগ্রহণ করে, কেন আহলে কোরআন মুনকির হাদিস এটা প্রপাগান্ডা চালিয়েছে। কি জানেন? প্রপাগান্ডা হচ্ছে এটা যে হাদিস লেখা হয়েছে দুইশো বছর পর, এটা ডাহা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। তারা হাদিস এটা সংকলনের ইতিহাস ধরে ইমাম বুখারী থেকে। ওই দেখো ইমাম বুখারী একশো চুরানব্বই জন্ম, দুইশো ছাপ্পান্নতে মৃত্যু, তার মানে আল্লাহ রাসূলের মৃত্যু দুইশো বছর পরে হাদিসটাকে লেখা হয়েছে। তো এটা ডাহা মিথ্যা কথা। কে জানে জান বলেন তো ভাইজান? তার মূল কথা হচ্ছে মনে করছি ইমাম বুখারী প্রথম হাদিস লিখেছে, আর ইমাম বুখারীর আগে তো হাদিসের মধ্যে ছিল পৃথিবীতে, ছিল না। ইমাম বুখারীর উস্তাদ আব্দুর রাজ্জাক ইবনে সানানি রাহিমাহুল্লাহ উনি দুইশো এগারো মৃত্যুবরণ করে। মুসান্নাফ আব্দুর রাজ্জাক চল্লিশ হাজার হাদিস আছে, চিন্তা করতে পারছেন? ইমাম বুখারীর আরেকজন উস্তাদ আবু বাকর ইবনে আবি শাইবা, তিনি মৃত্যুবরণ করেন দুইশো পঁয়ত্রিশ হিজরিতে, একশো ছেষট্টিতে জন্মগ্রহণ করছেন। মানে ইমাম বুখারীর উস্তাদ, তার মুসান্নাফ ইবনে আবি শাইবা এখনো দুনিয়াতে বিদ্যমান আছে, তার পাণ্ডুলিপি এখনো বিদ্যমান আছে। মুসান্নাফ ইবনে আবি শাইবা নাম শুনেন নাই? প্রায় এটাতেও আটত্রিশ হাজার হাদিস আছে। ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, নাম শুনেন নাই? চার ইমামের একজন ইমাম, তার বিখ্যাত গ্রন্থ মুসনাদ আহমদ, হাদিস জগতে এনসাইক্লোপিডিয়া বলা হয়, তার পাণ্ডুলিপি আছে প্রায় চল্লিশ হাজারের অধিক হাদিস আছে। তাই এই কথা একটা অপপ্রচার, ডাহা মিথ্যা কথা যে হাদিস লেখা হয়েছে দুইশো হিজরি।